বছরের শেষ দিন বা চৈত্র সংক্রান্তি উদযাপনের রীতি কালের গহ্বরে হারিয়ে গেলেও আজও কোথাও কোথাও উৎসবের আমেজে পালন করা হয় সংক্রান্তি উৎসব। শাস্ত্র অনুসারে সংক্রান্তির দিনে ব্রত, স্নান, দান এবং উপবাস প্রভৃতি পুণ্য কর্ম করা হয়ে থাকে। সনাতন হিন্দু সম্প্রদায়ে চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব চড়ক উৎসব। চৈত্র মাস জুড়ে উপবাসীরা উপোস করে ভিক্ষান্ন ভোজন করেন এবং এই মাসের শেষের দিন অর্থাৎ সংক্রান্তি দিন আয়োজন করেন শিব এবং কালীর প্রতীক চড়ক পুজোর। তার সাথে যুক্ত হয় চড়ক মেলা। এছাড়াও এই দিন বাংলার কোণে কোণে নানা লোকাচার পালিত হয়। কথিত আছে, বাংলা ক্যালেন্ডারের শেষ মাসের নামাকরণ হয়েছে চিত্রা নক্ষত্র থেকে। পুরাণ অনুসারে 27টি নক্ষত্রের নাম রাজা দক্ষের সুন্দরী কন্যাদের নামে নামাকরণ করা হয়েছিল। সেই কন্যাদের মধ্যে অন্যতম ছিলেন চিত্রা। অন্যদিকে আরেক কন্যার নাম বিশাখা, যার নাম থেকে বৈশাখ মাসের নামাকরণটি হয়। চৈত্র সংক্রান্তির দিনে আরেকটি বিশেষ উৎসব হল গাজন উৎসব, যার সাথে কৃষক সম্প্রদায়ের বিশেষ যোগ রয়েছে। বৈশাখ মাসের আগে সূর্যের প্রখর তেজ প্রশমনের জন্য প্রার্থনা করা হয় এই গাজন উৎসবে। প্রচলিত বিশ্বাস অনুসারে চৈত্র সংক্রান্তির দিন স্নান করে, ব্রত পালন করে দরিদ্রদের কিছু দান করলে দৈন্য দশা থেকে মুক্তি পাওয়া যায়। চৈত্র সংক্রান্তির দিনে বাড়ি থেকে কাউকে বিদায় দেওয়া হয় না। বলা হয়ে থাকে এতে গৃহস্থের অমঙ্গল হয়। এই চৈত্র সংক্রান্তির দিন নিরামিষ ও সাত্ত্বিক ভোজন করার কথা বলা হয়েছে শাস্ত্রে। এদিন শাকান্ন ও পাঁচন খাওয়ার বিধি রয়েছে। এদিন অবশ্যই এঁচোড়, সজনে ডাঁটা এবং তেতো জাতীয় খাবার বা সবজি গ্রহণ করা প্রয়োজন। চৈত্র সংক্রান্তির দিন কেউ বাড়িতে আসলে তাকে খালি হাতে বা খালি মুখে ফিরিয়ে দিতে নেই। এদিন পাখিদের দানা শস্য দেওয়া, গরু, কুকুর ইত্যাদি অবলা প্রাণীদের খাদ্য দান করলে নিঃস্বার্থভাবে করা এই দান পরম দান হিসেবে গণ্য হয়। এই দিন যেন কারো সাথে ঝগড়া বা বচসা না হয়, সেদিকে লক্ষ্য রেখে সমগ্র দিনটি পূজার্চনার মধ্যে কাটানোর চেষ্টা করা উচিত। শিব ও শক্তির আরাধনা করা এই দিন শুভ বলে বিবেচিত হয়। চৈত্র সংক্রান্তির সূর্যাস্তের মধ্য দিয়ে কালের গর্ভে হারিয়ে যাবে বাংলা বঙ্গাব্দের আরও একটি বছর। বিগত বছরের জরা জীর্ণতা কাটিয়ে সবুজ শ্যামল হোক সকলের জীবন। বেঁচে থাক সবুজ শ্যামল বাংলা, বেঁচে থাক তাদের কৃষ্টি।